যদি কখনো দেশের মানুষের সাথে সরকারের যুদ্ধ লেগে যায় তাহলে কি হবে? সরকারের সাথে জনগণ যুদ্ধ করলে বিষয়টি কতটা খারাপ হতে পারে, একজন স্বৈরাচারী সরকারকে কিভাবে ক্ষমতা থেকে নামানো হয় সেটাই দেখানো হয়েছে এই সিনেমাতে। সিনেমাটি 2024 সালে মুক্তি পেয়েছে এবং এটির IMDb rate হচ্ছে 7.1। তো গ্যারান্টি দিচ্ছি সিনেমার কাহিনী শুনে আপনার চোখে পানি চলে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছে। তো সিনেমার শুরুতে আমরা যুদ্ধ বিধ্বস্ত আমেরিকার প্রেসিডেন্টকে দেখতে পাই। আমেরিকার প্রেসিডেন্ট জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন। সে জনগণকে বলছিল, আমেরিকা এখন ইতিহাসের সব থেকে খারাপ সময় পার করছে, কিন্তু আমরা আমাদের যুদ্ধ জয়ের একেবারে দ্বার প্রান্তে রয়েছে। আসলে আমেরিকাতে একটি ভয়ঙ্কর গৃহযুদ্ধ শুরু হয়ে গিয়েছে, আর এখন সাধারণ জনগণ এবং একদল বিদ্রোহী আর্মি গ্রুপ এরা মিলে একটি ওয়েস্টার্ন ফোর্স তৈরি করে, আর তারা সবাই সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য ভয়ঙ্কর যুদ্ধে নেমে পড়েছিল। কারণ আমেরিকার সরকার ততদিনে একজন ভয়ঙ্কর স্বৈরাচারী সরকার হয়ে গিয়েছিল। এই প্রেসিডেন্ট আইন পরিবর্তন করে তিনবার ক্ষমতা দখল করেছিল, মানে বলতে গেলে ভোটে তিনবার বেআইনিভাবে পাশ করেছে। আমেরিকা থেকে গণতন্ত্র একেবারে বিলুপ্ত করে ফেলেছিল, কিন্তু তবুও প্রেসিডেন্ট জনগণের উদ্দেশ্যে বলতে থাকে যে আপনারা কোনো চিন্তা করবেন না, কারণ আমেরিকান আর্মিরা খুব শীঘ্রই বিদ্রোহীদের শেষ করে ফেলবে, দেশ আবারও স্বাভাবিক হয়ে যাবে। এরপর দৃশ্য পরিবর্তন হয় আর আমরা লিনা নামের একজন সাংবাদিককে দেখতে পাই এবং সে প্রেসিডেন্টের এই সকল বক্তব্য টেলিভিশনে দেখছিল। আর তখনই তার বিল্ডিং থেকে বেশ খানিকটা দূরে একটা ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে। আর এখন আমাদেরকে পরদিন সকালে আমেরিকার বড় বড় শহরগুলোকে দেখানো হয়। এই শহরগুলোতে গাড়ি চলাচল সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছিল। জরুরি প্রয়োজনে মানুষেরা কেবল সাইকেল ব্যবহার করতে পারত। তাছাড়া মানুষজনকে কোনো বিশেষ কাজ ছাড়া বাড়ির বাইরে বের হতে নিষেধ করা হয়েছিল। মানে বলতে পারেন পুরো দেশে কারফিউ জারি করা হয়েছিল। শুধু তাই নয়, মোবাইল কলিং এবং ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়েছিল। সেখানকার মানুষ কোনো রকম ইন্টারনেট ব্যবহার করতে পারবে না। আর এসব কিছুর মধ্যেই লিনা চলে যায় একটি আন্দোলনের ফুটেজ কভার করার জন্য। আসলে আমেরিকার সাধারণ কিছু লোকজন খাবার, পানি ইত্যাদি সেবার জন্য রাস্তায় আন্দোলনে নেমে পড়েছিল। আর এসব আন্দোলনের ছবি তোলার জন্য একটা বাচ্চা মেয়ে এসেছিল এবং তার নাম ছিল জেসি। আসলে এই মেয়েটা অনেক বড় একজন সাংবাদিক হতে চায়, কিন্তু আন্দোলনের ভেতরে থাকা পুলিশ অফিসারেরা সাধারণ মানুষের আন্দোলন নষ্ট করে দেওয়ার জন্য তাদের উপরে ভয়ঙ্কর লাঠিচার্জ করা শুরু করে দেয়। লিনা সহ বাকি সাংবাদিকরা তাদের ইউনিফর্ম পরে থাকার কারণে লাঠিচার্জ থেকে বাঁচতে পারলেও জেসি পুলিশের হামলার শিকার হয়ে যায়। এটা দেখে লিনা জেসিকে কোন রকমে সরিয়ে আনে এবং তাকেও একটি ইউনিফর্ম দিয়ে দেয়। আর তখনই একজন মেয়ে আমেরিকার পতাকা হাতে দৌড়ে যায় এবং আন্দোলনের মধ্যে একটি আত্মঘাতী বোমা হামলা করে দেয়। আসলে এমন ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমেরিকান সরকারের কিছু অন্ধভক্ত ছিল যারা তাদের প্রেসিডেন্টকে বাঁচানোর জন্য নিজেদের জীবন দিয়ে হলেও বিদ্রোহীদেরকে দমন করতে নেমেছিল। মানে তারা আমেরিকান সরকারের গোলাম ছিল, কারণ প্রেসিডেন্ট সাধারণ মানুষদের ব্রেন ওয়াশ করে বুঝিয়েছিল যে যারাই প্রেসিডেন্টের বিরোধিতা করবে তারা সবাই দেশদ্রোহী এবং দেশদ্রোহীদের মেরে ফেলাই এর একমাত্র সমাধান। তো যাই হোক, এই ভয়ঙ্কর ঘটনার পর ঘটনাস্থলে অনেক মানুষ মারা যায় আর সাংবাদিক লিনা স্বাভাবিকভাবেই এর সবগুলো ছবি তুলতে থাকে।
এই সবগুলো ছবি তুলে নিয়ে রাতের বেলায় সে একটি হোটেলে চলে আসে। আসলে এই শহরে আসা সকল সাংবাদিকেরা মূলত এই হোটেলটাতে উঠেছিল। তারা সবাই এই হোটেলে উঠেছিল নিরাপদে থাকার জন্য। আর এখানে আমাদের সাথে পরিচয় করে দেওয়া হয় লিনার বন্ধু জুয়েলের সাথে। জুয়েলও হচ্ছে একজন সাংবাদিক। তারা স্যামি নামের একজন সিনিয়র সাংবাদিকের সাথে বর্তমান পরিস্থিতি নিয়ে গল্প করছিল। আসলে ততদিনে ওয়েস্টার্ন ফোর্স অনেক বেশি শক্তিশালী হয়ে গিয়েছিল, মানে সরকার বিরোধী যে ফোর্স ছিল। এখানে লিনা সিদ্ধান্ত গ্রহণ করে যে তারা তিনজন মিলে আগামীকাল ওয়াশিংটন ডিসিতে যাবে এবং ওয়াশিংটন ডিসিতে গিয়ে প্রেসিডেন্টের একটি ইন্টারভিউ নিবে। কিন্তু এই কথা শুনে স্যামি বলে ওঠে যে কখনো এমনটা হবে না, ওয়াশিংটন ডিসিতে যাওয়া মানে নিজেদের জীবন হারানো, কারণ এই প্রেসিডেন্ট সাংবাদিককে নিজের শত্রু মনে করে। প্রেসিডেন্ট এটা ভাবে যে সাংবাদিকেরা সকল সত্য কথা মানুষের কাছে প্রচার করে দিচ্ছে, আর সত্য কথা প্রচার করার জন্য মানুষজন তার বিরুদ্ধে চলে গিয়েছে। কিন্তু এত সবকিছু জানার পরেও আমেরিকার নাগরিকদের সত্য খবর জানানোর জন্য তারা নিজেদের জীবনের রিস্ক নিয়ে আগামীকাল ওয়াশিংটন ডিসিতে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। আর এই সকল প্ল্যান শেষ করে যাবার সময় লিনার সাথে দেখা করার জন্য সেই ছোট্ট মেয়ে জেসি চলে আসে। আসলে এই বাচ্চা মেয়েটা লিনার অনেক বড় ভক্ত ছিল, কারণ লিনা দেশের অনেক বড় একজন সাংবাদিক ছিল, তাকে সবাই চিনত। সেদিন গল্পে গল্পে লিনার সাথে এই ছোট মেয়েটির অনেক ভালো বন্ধুত্ব হয়ে যায়, যার ফলস্বরূপ পরদিন জেসি তাদের সাথে ওয়াশিংটন ডিসি যেতে চায় এবং লিনাকে অনেক অনুরোধ করে। জুয়েল তার অনুরোধ রাখে এবং মেয়েটাকে তাদের সাথে নিয়ে নেয়, কিন্তু লিনা কোনোভাবেই এত বিপজ্জনক কাজে এই বাচ্চা মেয়েটাকে নিতে চাচ্ছিল না। কিন্তু তবুও জুয়েল তাকে বুঝিয়ে শুনিয়ে ফাইনালি তারা চারজন বেরিয়ে পড়ে ওয়াশিংটন ডিসির উদ্দেশ্যে। যদিও বর্তমান সময়ে সাধারণ মানুষ কোনো গাড়ি ব্যবহার করতে পারত না, কিন্তু বিশেষ সুবিধা বলে সাংবাদিকেরা সীমিত পরিসরে গাড়ি ব্যবহার করতে পারত। তো যাই হোক, তারা যে রাস্তা দিয়ে যাচ্ছিল সে রাস্তায় তখনও দগদগে করে দেখা যাচ্ছিল গৃহযুদ্ধের ভয়ঙ্কর ধ্বংসলীলা। তারা কোনো রকম বেশ খানিকটা পথ পেরিয়ে নিজেদের গাড়িতে পেট্রোল ভরার সিদ্ধান্ত নেয়, কিন্তু সেখানে থাকা লোকজনেরা বন্দুক হাতে নিয়ে দাঁড়িয়েছিল বলে তারা প্রথম প্রথম বেশ ভয় পেয়ে যায়। কিন্তু যেহেতু তাদের পেট্রোল নিতেই হবে, তাই তারা ওই লোকের কাছে চলে যায় এবং অনেক টাকা অফার করে, কিন্তু তারা তবুও পেট্রোল দেওয়ার জন্য রাজি হচ্ছিল না, কারণ ততদিনে আমেরিকার ডলার প্রায় মূল্যহীন হয়ে গিয়েছিল। এই সময় একটি বার্গার খেতে গেলেও প্রায় $300 খরচ করতে হতো। তাই সুযোগ বুঝে লিনা এই লোকগুলোকে 300 কানাডিয়ান ডলার দিয়ে গাড়িতে পেট্রোল ভরে নেয়। কিন্তু তখনই বাচ্চা মেয়েটা পেট্রোল পাম্পের পেছনে কিছু একটা দেখতে পায় এবং সেখানে চলে যায়, আর তার পিছু পিছু লিনাও সেখানে যায়। তারা সেখানে গেলে দেখতে পায় দুইজন মানুষকে ভয়ঙ্কর ভাবে মেরে সেখানে ঝুলিয়ে রাখা হয়েছে। তবে মানুষগুলো মরে যায়নি, তখনও জীবিত ছিল। আর তখনই বন্দুক হাতে একজন মানুষ চলে আসে। সে তাদেরকে বলে, এই লোক দুটো সেখানে ডাকাতি করতে এসেছিল, তোমরা যদি বলো তাহলে এদেরকে গুলি করে এখানেই মেরে ফেলি। কিন্তু লিনা তাদেরকে বলে যে কোনো দরকার নেই, তার থেকে বরং তুমি লোক দুটোর মাঝে দাঁড়াও, আমি তোমার একটি সুন্দর ছবি তুলে নিই। এরপর লিনা তার বেশ কয়েকটি ছবি তুলে নেয় এবং তারা আবারও তাদের যাত্রা শুরু করে। কিন্তু প্রতিমধ্যে এত ভয়ঙ্কর দৃশ্য দেখার কারণে জেসি প্রচন্ড ট্রমাটাইজ হয়ে পড়ে। সে অনেক চিন্তিত হয়ে যায়। ছোট মেয়েটা জেসি আফসোস করছিল, কারণ সে লোক দুটোকে বাঁচাতে পারেনি। কিন্তু লিনা তাকে শান্তভাবে বলে দেয় যে আমরা হলাম সাংবাদিক, আমাদের কাজ হচ্ছে ঘটনা যেটা ঘটছে সেটা মানুষের সামনে তুলে ধরা, যাতে করে সাধারণ মানুষ কিংবা আইন শৃঙ্খলা বাহিনী এইসব কিছুর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে। আমরা আসলে কোনো কিছুর বিরুদ্ধে অবস্থান নিতেই পারি না।
এইসব কথা বলতে বলতে তারা ধ্বংসপ্রাপ্ত আমেরিকার মধ্য দিয়ে আস্তে আস্তে এগোতে থাকে। আর কিছু দূর যেতে লিনা সেখানে একটি বিধ্বস্ত হেলিকপ্টার দেখতে পায়। তাই সে জেসিকে সাথে করে নিয়ে যায় সেই হেলিকপ্টারের কয়েকটা ছবি তোলার জন্য। আসলে লিনা জেসিকে একটি ছোটখাটো ট্রেনিং দিচ্ছিল যে কিভাবে এই বিধ্বংসী ঘটনাগুলোর ছবি তুলতে হয়। তো এখন এইসব ট্রেনিং শেষ করতে না করতেই হঠাৎ করে রাত হয়ে যায়। আর তারা রাতের বেলায় সবাই বসে আমেরিকার এমন পরিস্থিতির জন্য অনেক আফসোস করছিল। আর তখনই সেখানে জুয়েল এসে তাদেরকে দূরে থাকা একটি জিনিস দেখতে বলে। অনেক দূরে ভয়ঙ্কর গোলাগুলি এবং বোমা বর্ষণ হচ্ছিল। তারা এখনই সেখানে গিয়ে সংবাদ সংগ্রহ করতে চাচ্ছিল, কিন্তু লিনা তাদেরকে বলে যে আজকে নয়, কাল সকাল পর্যন্ত যদি যুদ্ধ সেখানে চলতে থাকে তাহলে আমরা অবশ্যই যাব এবং সংবাদ সংগ্রহ করব। আর যথারীতি তারা পরের দিন ওই যুদ্ধক্ষেত্রে পৌঁছে যায়। সেখানে ওয়েস্টার্ন ফোর্সের সাথে আমেরিকার আর্মির সম্মুখ যুদ্ধ চলছিল। আর এটা ছিল জেসির জন্য প্রথম সুযোগ সম্মুখ যুদ্ধের ফটো সংগ্রহ করার। তাই সে সাহসের সাথে বেশ কয়েকটি ছবি তুলে ফেলে, যার মধ্যে সে ওয়েস্টার্ন ফোর্সের একজন সৈন্যের বুকে গুলি লাগা থেকে মারা যাওয়া অবধি সকল ছবিগুলো তুলে ফেলে। তাদের ছবি তোলা শেষ হলেও তখনও যুদ্ধ শেষ হয়নি। ওয়েস্টার্ন ফোর্সের সদস্যরা নিজেদের সৈন্যদের হারিয়ে যেন আরো বেশি এগ্রেসিভ হয়ে গিয়েছে। তারা মুহূর্তের মধ্যেই বিল্ডিং এ থাকা আমেরিকান সৈন্যদের মেরে ফেলে। তাছাড়া বাকি কয়েকজন আমেরিকান সৈন্যকে জীবিত গ্রেফতার করে। আর তারপর মেশিন গানের মাধ্যমে সেই সৈনিকগুলোকে গুলি করে ঝাঁঝরা করে ফেলা হয়। এরপর তারা চলে আসে একটি স্টেডিয়ামের ভেতরে, যেখানে ঘরবাড়ি হারানো মানুষেরা তাঁবু খাটিয়ে বসবাস করা শুরু করেছিল। তারা আজকে রাতে এখানে থাকার সিদ্ধান্ত নেয়। আর এখানে আমরা দেখতে পাই লিনা আর জেসি গল্প করছে। এখানে লিনা জেসিকে বেশ কয়েকটি উপদেশ দেয়, যেমন যুদ্ধক্ষেত্রে প্রত্যেকটি ছবি তার ক্লিক করা উচিত, কারণ 20-30টা ছবির মধ্যে যে কোনো একটা ছবি হয়তো এতটা ভালো হবে যে একটা ছবি পুরো দেশের ভবিষ্যৎ পাল্টে দেবে। এইসব গল্প করতে করতে তারা সেখানে রাত কাটিয়ে ফেলে। পরবর্তী দিন সকালে তারা আবারও বেরিয়ে পড়ে ওয়াশিংটন ডিসির উদ্দেশ্যে। যাবার পথে জেসি রাস্তাঘাট সহ তার সফর সঙ্গীদের বেশ কয়েকটি ভালো ছবি তুলে ফেলে। তারপর হঠাৎ করে তারা শহরের এমন একটি জায়গায় পৌঁছে যায় যেখানে যুদ্ধের কোনো ছিটে ফোটাও ছিল না। এই শহরে সবকিছু একেবারে স্বাভাবিক ছিল। এটা দেখে জুয়েল ভাবতে থাকে তারা টাইম ট্রাভেল করে আবার অতীতে চলে যায়নি তো। তো যাই হোক, তারা বুঝতে পারে যে এটা একটি টোয়ালাইট জোন, এখানকার মানুষেরা যুদ্ধে যায়নি, তাই আর্মিরাও এখানে হামলা করেনি। তাই তারা একটু স্বাভাবিক হওয়ার জন্য একটি শপিং মলের ভেতরে ঢুকে পড়ে এবং তারা সেখানে কিছু জামা কাপড় কিনে নেয়। আর এই প্রথমবার একটি নতুন জামা পরে তারা কিছু ছবি তুলে। আর এখানে নতুন জামা পরে লিনাকে একটু হাসি খুশি দেখা যায়। শপিং করা শেষে লিনা বাইরে এসে স্যামির সাথে গল্প করতে থাকে। সে স্যামিকে বলতে থাকে, এই জায়গাটা কত অদ্ভুত তাই না, আমাদের এলাকাটা তো অনেক আগেই ধ্বংস হয়ে গিয়েছে। স্যামি বলে যে এই এলাকাটাকে নিরাপদে রাখার জন্য ছাদের উপরে সবসময় কয়েকজন স্নাইপারধারী প্রস্তুত থাকে, তাই চলো বেশিক্ষণ এখানে না থেকে আমাদের কাজে বেরিয়ে পড়ি। তাই তারা যথারীতি এই এলাকা থেকে বেরিয়ে তাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। এবার বেশ কিছু দূর যাওয়ার পর তারা অদ্ভুত একটি জায়গায় চলে আসে। তারা রাস্তার মাঝখানে একজন আমেরিকান সৈনিককে পড়ে থাকতে দেখে। তারা বুঝতে পারে আশেপাশ থেকে নিশ্চয় গোলাগুলি হয়েছে, তাই তারা ক্যামেরার মাধ্যমে জুম করে চারপাশটা ভালো মতো দেখে নেয়। কিন্তু তারা চারপাশে কাউকে দেখতে না পেয়ে যখনই সামনে এগোতে যাচ্ছিল তখনই তাদের গাড়িতে একটি গুলি এসে লাগে। তারা নিজেদের প্রাণ বাঁচানোর জন্য দ্রুত একটি জায়গাতে লুকিয়ে পড়ে। আর সেখানে তারা দেখতে পায় যে দুইজন আমেরিকান সৈনিক সেখানে লুকিয়ে লুকিয়ে স্নাইপিং করছিল। তারা লড়াই করছিল অদৃশ্য এক শত্রুর সাথে, যে কিনা তাদেরকে মারতে চায়। আসলে এখানে একটি বাড়ির মধ্যে কে একজন আটকা পড়ে গেছিল, আর সে নিজে বাঁচার জন্য এখানে আসা সবার উপরে এলোপাথারি গুলি চালাতে থাকে। আর এই আর্মি অফিসারেরা নিজেদেরকে বাঁচানোর জন্য সেই লোকটাকে মারার চেষ্টা করছিল। এভাবে চেষ্টা করতে করতে সৌভাগ্যবশত আর্মি অফিসারেরা সেই লোকটাকে মারতে সক্ষম হয়। আর এখন তারা আবারও নিরাপদে বেরিয়ে পড়ে ওয়াশিংটন ডিসির উদ্দেশ্যে। কিন্তু বেশ খানিকটা পথ এগোনোর সাথে সাথে তারা লক্ষ্য করে যে একটি গাড়ি তাদেরকে ফলো করছে। তারা সবাই প্রচন্ড ভয় পেয়ে যায়, কিন্তু সেই গাড়িটা তাদের পাশে আসতেই তারা দেখতে পায় ওই গাড়িতে তাদের বন্ধু রয়েছে। তাদের বন্ধু টনি এসেছিল তাদের সঙ্গে দেখা করতে। আসলে কয়েকদিন আগে জুয়েল টনির সাথে ড্রিঙ্কস করতে করতে যখন মাতাল হয়ে গিয়েছিল তখন সে মুখ ফসকে বলে ফেলেছিল যে তারা ওয়াশিংটন ডিসিতে যাচ্ছে, আর এর জন্য মূলত টনি তাদের সাথে দেখা করতে এসেছে। তো এখানে মজা করতে করতে টনি চলন্ত গাড়ির ভেতর থেকে তাদের এই গাড়ির ভেতরে চলে আসে। এটা দেখে কৌতূহলী জেসিও এই গাড়ি থেকে ওই গাড়ি যেতে চায়। এভাবে সে এই গাড়ি থেকে ওই গাড়িতে চলে যায়। আর এখানে তারা অ্যাডভেঞ্চার করার জন্য টনির বন্ধু জেসিকে সাথে করে নিয়ে দ্রুত গাড়ি চালিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে লিনাদের গাড়ি একটি দুর্ঘটনায় পড়তে পড়তে বেঁচে যায়, এর জন্য তারা অনেক পিছিয়ে পড়ে। আর এর জন্য লিনা তার সামনে থাকা গাড়িটিকে হারিয়ে ফেলে। সে বুঝতে পারে না গাড়িটি কোন দিকে গেল। তাই লিনা জেসির জন্য প্রচন্ড চিন্তিত হয়ে পড়েছিল। তাই তারা দ্রুত এখান থেকে বের হওয়ার জন্য যখন এগিয়ে যাচ্ছিল তখন বেশ খানিকটা পথ পেরোনোর পরে লিনা দেখতে পায় জেসিদের সেই গাড়িটি রাস্তার উপরে দাঁড়িয়ে আছে। তারা বুঝতে পারে এখানে নিশ্চয়ই কিছু একটা ঘটেছে, তাই তারাও নিজেদের গাড়ি থামিয়ে ফেলে এবং সামনের দিকে এগিয়ে যায়। সামনে এগোতেই তারা দেখতে পায় আর্মিরা শত শত মানুষকে মেরে ফেলেছে এবং তাদের লাশকে কবর দিয়ে দিচ্ছে। আর এই আর্মিরা জেসি এবং টনির বন্ধুকে বিদ্রোহী মনে করে তাদেরকেও ধরে এনেছে। এটা দেখার পর সাত পাঁচ না ভেবে লিনা, টনি এবং জুয়েল তাদেরকে বাঁচানোর জন্য এগিয়ে যায়। কিন্তু আগে আপনাদের বলেছিলাম সরকারের পক্ষে সকল লোকেরা মিডিয়াকে তাদের শত্রু মনে করত। তাই এই অফিসাররা যখন জানতে পারে যে তাদের সবাই সাংবাদিক, তখনই কোনো কিছু জিজ্ঞাসা না করে আর্মিরা টনির সেই বন্ধুকে মেরে ফেলে। এটা দেখে উপস্থিত সকলে ভয় পেয়ে যায়। এরপর জুয়েল অফিসারকে শান্ত হতে বলে আর সে বুঝাতে থাকে যে তারা সবাই আমেরিকান আর তারা কোনো বিদ্রোহী নয়। কিন্তু এখানে অফিসার যখন জানতে পারে যে টনি একজন চাইনিজ ছিল, তখন সাথে সাথে সে টনিকেও মেরে ফেলে। জুয়েল বুঝতে পারে যে আজকে তারা সবাই হয়তো মারা যেতে চলেছে, কিন্তু তখনই তাদেরকে বাঁচানোর জন্য স্যামি গাড়ি নিয়ে চলে আসে। স্যামি গাড়ি দিয়ে অফিসার দুজনকে উড়িয়ে দেয় এবং গর্তে ফেলে দেয়। এরপর তারা গাড়ি নিয়ে পালাতে থাকে, কিন্তু তখনই আরেকজন আর্মি অফিসার এসে সেই গাড়ির দিকে এলোপাথারি গুলি চালাতে থাকে। দুর্ভাগ্যবশত একটি গুলি এসে স্যামিকে লাগে। বেচারা স্যামি ভয়ঙ্কর আহত হয়ে যায়। তারা সবাই স্যামিকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু এই ধ্বংসপ্রায় আমেরিকাতে না তো কোনো হাসপাতালে সেবা ছিল আর না তাদের কাছে কোনো ঔষধপত্র ছিল। তাই রাত হতে হতে চারিদিকে আগুন জ্বলতে থাকে। আর এই ভয়ঙ্কর দৃশ্যের মধ্যে নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করে স্যামি। আর এখন সকাল হতে হতে তারা সবাই পৌঁছে যায় ওয়েস্টার্ন ফোর্সের আর্মি ক্যাম্পে, যেই ক্যাম্প দেখে আমরা বুঝতে পারি যে সরকার বিরোধী বিদ্রোহী আর্মি গোষ্ঠী এবং সৈনিক অফিসারদের কাছে বিশাল পরিমাণ অস্ত্রের মজুদ ছিল, তাদের কাছে অনেক ভারী ভারী গোলাবারুদ ছিল। আসলে অর্ধেকের বেশি আর্মি অফিসারেরা এই স্বৈরাচারী প্রেসিডেন্টের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এইসব অস্ত্র একত্রিত করে ফেলেছিল। এখানে জুয়েল, লিনা সহ সকলেই অনেক কান্না করতে থাকে। তারা অনেক বেশি ভেঙে পড়ে, কারণ স্যামি ছিল তাদের একমাত্র গুরু। তারা সাংবাদিকতা মূলত স্যামির কাছ থেকে শিখেছিল। তো যাই হোক, এসব কিছু শেষ হলে তারা ওয়েস্টার্ন ফোর্সের কয়েকজন সাংবাদিকের কাছ থেকে জানতে পারে যে আমেরিকার প্রেসিডেন্টপন্থী সৈনিকেরা আজকে আত্মসমর্পণ করে দিয়েছে, আর আজকে ওয়েস্টার্ন ফোর্সের আর্মিরা ওয়াশিংটন ডিসিতে হামলা করতে যাবে। তারা সম্পূর্ণ রাজধানী সহ প্রেসিডেন্টের উপরে কবজা করে নিবে। এত বড় খবর শুনে তাদের মাথায় রীতিমতো আকাশ ভেঙে পড়ে, কারণ এখন তারা প্রেসিডেন্টের আর কোনো ইন্টারভিউ নিতে পারবে না। অর্থাৎ যে উদ্দেশ্যে তারা রওনা দিয়েছিল সেই উদ্দেশ্য সম্পূর্ণভাবে বৃথা হয়ে গিয়েছে। তাদের গুরু স্যামের মৃত্যু বৃথা হয়ে গিয়েছে। কিন্তু তবুও তারা যেহেতু সাংবাদিক ছিল, তাই তাদের কাজ তাদেরকে করতেই হতো। এখন সন্ধ্যা লাগার ঠিক আগ মুহূর্তে ওয়েস্টার্ন ফোর্সের সদস্যরা বেরিয়ে পড়ে। তারা একত্রে বেরিয়ে পড়ে ওয়াশিংটন ডিসি দখল করার জন্য। আর এই ওয়েস্টার্ন ফোর্সের সাথে সাংবাদিকেরাও বেরিয়ে পড়ে খবর সংগ্রহ করার জন্য। আর ফাইনালি তারা ওয়াশিংটন ডিসিতে পৌঁছে যায়। রাতের বেলায় পুরো শহর জুড়ে চালু হয়ে যায় এক ভয়ঙ্কর ধ্বংসলীলা। একের পর এক বিল্ডিং ধ্বংস হতে থাকে। আর এইসব কিছুর ছবি তোলার জন্য জেসি নিজের জীবনের ঝুঁকি নিয়ে সবার সামনে এগিয়ে যেতে থাকে। ফাইনালি সকল আর্মি অফিসারেরা হোয়াইট হাউসে গিয়ে হামলা শুরু করে দেয়। হোয়াইট হাউসের সকল নিরাপত্তা ভেদ করে আর্মিরা যখন ভেতরে পৌঁছে গিয়েছিল, তখনই তারা জানতে পারে যে প্রেসিডেন্ট এখনো হোয়াইট হাউসের ভেতরে রয়েছে। তাই তারা সিদ্ধান্ত নেয় যে প্রেসিডেন্টকে যে সবার আগে দেখতে পাবে সেই তাকে মেরে ফেলবে। কিন্তু তখনও প্রেসিডেন্টকে রক্ষা করার জন্য তার ব্যক্তিগত বডিগার্ডেরা প্রেসিডেন্টের সাথেই ছিল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই হোয়াইট হাউসের ভেতর থেকে বেশ কয়েকটি বুলেট প্রুফ গাড়ি বের হয়ে আসে। তারা দ্রুত গতিতে আর্মির সামনে চলে আসে। আর্মিরা গাড়ির উপরে এলোপাথারি গুলি চালাতে থাকে। গাড়ির ভেতর থেকে বেশ কয়েকজন বডিগার্ড এবং প্রেসিডেন্টের ঘনিষ্ঠরা বের হয়ে আসে। তারা সারেন্ডার করে দিতে চায়, কিন্তু আর্মিরা তাদের সকলকে মেরে ফেলে। আর ফাইনালি তারা হোয়াইট হাউসের ভেতরে এন্টার করে ফেলে। আর এই হোয়াইট হাউসের ভেতরে ঢোকার সাথে সাথে একজন সিক্রেট সার্ভিসের এজেন্ট নিজে সারেন্ডার করে আর্মিদেরকে বলতে থাকে যে প্রেসিডেন্ট তোমাদের কাছে সারেন্ডার করতে চায়, কিন্তু আমাদের একটি শর্ত আছে যে প্রেসিডেন্টকে নিরাপদে সরিয়ে দিতে হবে। স্বাভাবিকভাবে আর্মি অফিসারেরা তার কোনো কথা শুনে না। আর্মিরা তাকে গুলি করে ভেতরের দিকে যেতে থাকে। ভেতরে থাকা বেশ কয়েকজন বডিগার্ডদের সাথে তাদের ভয়ানক যুদ্ধ হয়। এই বন্দুক যুদ্ধের ছবি তোলার জন্য জেসি পাগলের মতো সবার আগে আগে যেতে থাকে, আর সে বেশ কয়েকটা ভয়ঙ্কর সুন্দর ছবি তুলে ফেলে। কিন্তু হঠাৎ করে জেসি একজন বডিগার্ডের সামনে চলে যায়, আর জেসির গায়ে গুলি লাগার ঠিক আগ মুহূর্তেই তাকে বাঁচানোর জন্য সেখানে লিনা চলে আসে। বেচারা লিনা সেখানে গুলি খেয়ে মৃত্যুবরণ করে, আর জেসি অসহায়ের মতো লিনার মারা যাওয়ার মুহূর্ত একের পর এক ফ্রেমবন্দি করতে থাকে। আর ফাইনালি তারা প্রেসিডেন্টকে ধরে ফেলতে সক্ষম হয়। আর্মি অফিসারেরা যখন প্রেসিডেন্টকে মারতে যাবে তখনই জুয়েল তাদেরকে থামিয়ে দেয়। সে আর্মিকে বলে যে আমাকে প্রেসিডেন্টের শেষ কথাটা রেকর্ড করতে দাও। আর এখানে প্রেসিডেন্টের শেষ কথা ছিল যে প্লিজ আমাকে মেরো না, কিন্তু স্বাভাবিকভাবে কেউ তার কোনো কথা শুনে না।
এরপর তারা গুলি করে সেই স্বৈরাচারী প্রেসিডেন্টকে মেরে ফেলে, আর এরপরে আমেরিকাতে স্বৈরাচারী শেষ হয়ে যায়। তো আপনাদের বলে দিতে চাই, এটি শুধুমাত্র একটি ফিকশনাল গল্প, কেউ আবার এই গল্পের সাথে বাস্তব মিলাতে এসেন না। ভবিষ্যৎ কি হবে তা একমাত্র সৃষ্টিকর্তাই জানে। তবে একটি কথা বলে দিতে চাই, অন্যায় যে করবে তাকে শাস্তি ভোগ করতেই হবে, সেটা দুনিয়াতে হোক কিংবা পরকালে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। তো এই বিষয়ে আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। এইরকমই ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।